তো নমস্কার বন্ধুরা, Suchitto Media Desk আপনাদের স্বাগতম। আজকের ভিডিওটি হবে চমকপ্রদ একজন কিংবদন্তি ক্রিকেটারের অবসর ভেঙে নতুন দেশের প্রতিনিধিত্বের গল্প। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে শুরু করা যাক। নিউজিল্যান্ডের হয়ে সর্বাধিক রান সংগ্রাহক রোস টেলর একচল্লিশ বছর বয়সে অবসরের পর আবার আন্তর্জাতিক ক্রিকেটে ফিরছেন, কিন্তু এবার নিউজিল্যান্ডের হয়ে নয়, বরং সামোয়ার হয়ে। তিনি Asia East Asia Pacific T twenty World Cup two thousand sixteen qualifier টুর্নামেন্টে খেলতে যাচ্ছেন। টেলর অবসর নিয়েছিলেন এপ্রিল দু হাজার বাইশে। সেই থেকে প্রায় তিন বছরের কুলিং অফ সময় কেটে গেছে, যা আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী অন্য দেশের হয়ে খেলার যোগ্য হয়ে উঠেছেন। সামোয়ার হয়ে তার যোগ্যতার কারণ মায়ের সামোয়া হেরিটেজ এবং সামোয়া পাসপোর্ট। টেলর বলেছেন, It's official, I am proud to represent my heritage, culture, village and family. মানে এই সিদ্ধান্ত তার জন্য শুধু খেলা নয়, নিজের মৌলিকতা ও পরিবারের প্রতি সম্মানের প্রতীক। টেলরের ক্রিকেট কেরিয়ার কিন্তু দারুণ। দু হাজার ছয় থেকে দু হাজার বাইশ পর্যন্ত একশো বারোটি টেস্ট, দুশো ছত্রিশটি ওডিআই এবং একশো দুইটি টি টোয়েন্টি এবং আঠেরো হাজার আন্তর্জাতিক রান। নিউজিল্যান্ডের জন্য তিনি একসময় সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন। দু হাজার একুশে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ জেতার পরিকল্পনায় গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন। উইনিং বাউন্ডারি মারা সেই মুহূর্ত আজও স্মরণীয়। অবসরের পরও টেলর লিজেন্ডস লিগে খেলেছেন, টি টোয়েন্টি ফ্র্যাঞ্চাইজির অংশ নিয়েছেন। তবে সামোয়ার হয়ে আন্তর্জাতিক ম্যাচ খেলতে গিয়ে ফিটনেস চ্যালেঞ্জ, ফর্ম ফিরিয়ে আনা, শারীরিক প্রস্তুতি সবই ছিল নতুন অভিজ্ঞতা। এতদিনের অবসরের পর এই চমকপ্রদ প্রত্যাবর্তনের একটি অসাধারণ গল্প। আপনি কি মনে করেন, টেলর কি সামোয়াকে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে পৌঁছে দিতে পারবেন? নিচে কমেন্টে আপনারা মতামত জানাতে একদম ভুলবেন না। আর যদি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। জয় হিন্দ।